আসসালামুয়ালাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। তো আমি আজকে xchangeon নিয়ে আপনাদের মাঝে কথা বলার জন্য এসেছি। xchangeon আইডিতে আপনি কিভাবে লগ ইন দিবেন আর কিভাবে অ্যাকাউন্ট করবেন সকল ডিটেলস এখানে পেয়ে যাবেন। আপনারা প্রথম যে পেজটা আসবে সেটাতে আপনারা ক্লিক দিবেন। ফার্স্ট অফ অল আমার কয়টা অ্যাকাউন্ট আছে আর আমি কয়টা অ্যাকাউন্ট থেকে কত টাকা ইনকাম করেছি সেটা আমি দেখাবো। ফার্স্টেই আমরা চলে যাব সাবস্ক্রিপশনে, তারপরে চলে যাব ভিউ মাই সাবস্ক্রিপশনে। তো এখানে আমি একটা দেখাচ্ছি, এখানে 10টা প্যাকেজ রয়েছে। 10টা প্যাকেজের ভিতরে লাস্ট যে প্যাকেজটা আছে সেটা হচ্ছে $1,01,000 দিয়ে, $1,01,000 দিয়ে আপনি এখানে সাবস্ক্রিপশন নিতে পারবেন। এখন আপাতত আমাদের $101-এরটা আছে, $180 আমাদেরকে প্রফিট দিবে কোম্পানি। প্রতিদিন সর্বনিম্ন $1.5 থেকে 2 থেকে $2.5 পর্যন্ত কোম্পানি দিয়ে থাকে। তো $79 আমাদেরকে প্রফিট দিচ্ছে $101-এ। আর রেফার কমিশন আছে 10 লেভেল পর্যন্ত। ফার্স্ট জেনারেশন যেটা আছে সেটা হচ্ছে 5% আপনাকে ডিরেক্ট দিয়ে দিচ্ছে, আর এভাবে 10 জেনারেশন পর্যন্ত আছে। হ্যাঁ, তো আমি ভিউ মাই সাবস্ক্রিপশনে ক্লিক দিলাম। দেওয়ার পরে এখানে আমার টোটাল যে প্রফিটটা আছে সেটা এই যে টোটাল আরবিটেড প্রফিট সেটা হচ্ছে 50.20। আমার অ্যাকাউন্টে এখনও আছে 13.54, মানে 13.5-র মতো। আমার এই অ্যাকাউন্টটাতে সাবস্ক্রিপশন নেওয়া আছে 3টা। এখন আমি একে একে করে ফার্স্ট যেই প্যাকেজটা সেটাতে আমি $35 ইনকাম করেছি, সেটা নিয়েছি আমি 2 তারিখ 2/5-এ। তারপরেরটাতে $10-এর বেশি আছে, $10 সামথিং, সেটা আমি নিয়েছি 16 তারিখে। আর আরেকটা প্যাকেজ 20 তারিখে নিয়েছি, হ্যাঁ আজকে হচ্ছে 22 তারিখ, 20 তারিখে নিয়েছি। তো এটাতে আমার প্রায় $5-এর কাছাকাছি, এগুলোতে এখনও ইনকাম ঢোকার বাকি আছে, যে ইনকামটা ঢুকবে। এখন আমরা চলে যাব ড্যাশবোর্ডে। ড্যাশবোর্ডে যাওয়ার পরে আমরা এখানে, আর আপনারা যারা প্যাকেজ নিতে চান, যারা বিস্তারিত জানতে চান আমার সাথে যোগাযোগ করতে পারেন, নিশ্চিন্তে আমার সাথে যোগাযোগ করতে পারেন। হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, সকল কিছু আছে। এখন আমি চলে যাব উইথড্রতে, দেখি উইথড্রোর কী অবস্থা। হ্যাঁ, এখন আমি চলে এসেছি উইথড্র অপশনে। উইথড্র অপশনে আসার পরে আমি এখানে 30 ডেজ দিলাম।
এখানে আমি অলরেডি 3টা উইথড্র দিয়েছি, সেটা 8, 12, 19। হ্যাঁ, কত ডলার করে দিয়েছি? 33.9, 26, 26.7। এটা সম্পূর্ণ কমপ্লিট হয়ে গেছে। সর্বোচ্চ 1 থেকে 2 ঘন্টার ভিতরেই আপনারা ক্যাশ আউটটা পেয়ে যাবেন। আর এটাতে প্যাকেজ বাই করতে হলে আপনাদেরকে দিতে হবে ইউএসডিটি। আপনারা কোম্পানি আপনাদেরকে দিবে ইউএসডিটি, টোটালি ডলারের মাধ্যমে লেনদেন হবে, আপনাকে দিবে, আপনি কোম্পানিকে দিবেন, এরকম সিস্টেম। হ্যাঁ, গতকালকে হিউজ পরিমাণ অ্যাকাউন্ট হয়েছে। যারা এখনও বিস্তারিত জানেন না বা বিস্তারিত জানতে চান আমার সাথে যোগাযোগ করতে পারেন। তো পরবর্তী ভিডিও আবার আসবো ইনশাল্লাহ। আপনারা আমার পাশে থাকবেন। আমার হোয়াটসঅ্যাপ গ্রুপ দেওয়া থাকবে, নিচে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। হ্যাঁ, তো বিস্তারিত জানতে আমাকে হোয়াটসঅ্যাপ গ্রুপ অথবা যে নাম্বারটা দেওয়া থাকবে সেখানে আপনারা কথা বলতে পারেন আমার সাথে সরাসরি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।